এটা একটা কালার, তিনশো টাকা ওনলি, প্রত্যেক ডাবল এক্সেল তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা। হলো ডাবল এক্সেল, এ হলো আপনার এক্সেল, তিনটা কালার হবে
চারশো পঞ্চাশ কালার তিনটা দেখতে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনগুলো, চারশো টাকা।
চারশো
যার যেটা ভালো লাগে পেয়ে যাচ্ছেন।
টাকা।
এগুলো কিন্তু সবাই হোলসেল চারশো টাকা।
মাত্র চারশো।
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এভরিএম গার্মেন্টস থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু কালেকশন দেখাবো।
সুন্দর সুন্দর করে পরে।
কাশ্মীরি উলের ভিতর থাকবে, শর্ট থাকবে, লং ওভারকোট টাইপের থাকবে, প্লাস হচ্ছে খুব চমৎকার একটা হুডি দেখাবো ভিউয়ার্স। এই হুডিটা কিন্তু একদম চায়না ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম পুরাই ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে?
এটা পুরোই অফার প্রাইস আপনার। এই যে মাত্র আপনার তিনশো টাকা। দেখেন কেউ পারবে না এই দামে দিতে।
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমবোস করা, এই হচ্ছে ক্যাপটা, আর এইটা হচ্ছে হাতাটা, দেখেন একদম মোটা, ভারী শীতের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
আর প্রচুর মোটা হবে এগুলো, এইগুলো দেখেন আপনার
প্রাইস থাকবে মাত্র
সাইজ হবে তিনটা, দাম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এটা একটা কালার, তিনশো টাকা ওনলি।
তিনশো টাকা, এই যে মাত্র তিনশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও তিনশো টাকা।
এটার প্রাইসও মাত্র আপনার তিনশো টাকা।
এই যে দেখেন এটা একটা কালার, এটা কিন্তু size L X L double X L double X L তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এখন দেখালাম আপনার হলো ডাবল এক্সেল, এ হলো আপনার এক্সেল মাত্র তিনশো।
মানে এগুলো ছয়শো টাকার হুডি তিনশো টাকা, ভাবা যায়।
আর এটা হবে লাস্ট ওয়ান, সবার ছোট, তার দামও তিনশো।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, মানে মেয়েরটা এটা, তাই না?
জি, মাত্র কাশ্মীরের ভিতরে
এল সাইজেরটা। ভিউয়ার্স এরপরে দেখাবো কাশ্মীরি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টোটালি কাশ্মীরি উলের ভিতরে, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, তিনটা কালার হবে মাত্র চারশো পঞ্চাশ।
কালার তিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, চারশো পঞ্চাশ টাকা।
হাফ কাটিগেন, ব্লাউজ কাটিগেন বলে, এটার প্রাইসও আপনার চারশো টাকা,
আচ্ছা এটা হচ্ছে হাফ কাটিগেনের ভিতরে, এটাও চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখা, এটা একটা কালার চারশো করে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনগুলো।
মাত্র চারশো,
আসলে এগুলোই কিন্তু আপনার নিউ মার্কেট থেকে নিতে গেলে সাড়ে ছয়শো সাতশো টাকা নেবে, ঠিক আছে?
মাত্র চারশো করে।
অনলি চারশো টাকায় দিচ্ছি আমরা। এটা দেখেন, এটা একটা কালার, অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন আপনার
এটা একটা কালার, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, চারশো করে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত মোটা, জি
এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, চারশো টাকা।
মাত্র চারশো।
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে সি গ্রিন কালার, ওকে। এই ডিজাইনটা দেখেন, এটা শর্ট, তাই না?
জি এই মাত্র চারশো।
এটার ভিতর এটা একটা কালার, এটাও চারশো টাকা। এখন দেখাবো লং কাটিগেন, দেখতে পাচ্ছেন এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো মাত্র চারশো টাকা।
এগুলো কিন্তু সবাই হোলসেলই পাঁচশো দিচ্ছে, বাট ভাইয়া দিচ্ছে চারশো করে।
আমরা হোলসেলে বিক্রি করি প্রায় চারশো করে।
মানে এখান থেকে অনেক দোকানদার নিয়েও কিন্তু হোলসেল করে থাকে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে নিলে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি মাত্র চারশো করে,
চারশো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু কালারটা, সেম প্রাইস চারশো করে।
মাত্র চারশো, মাত্র চারশো।
এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ। এটার ভিতরে প্রায় তাদের কাছে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
এই যে মাত্র আপনার চারশো করে,
আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র চারশো।
এটার ভিতরে এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।